প্রতিদিন ঠিক ৯টা থেকে ৬টা অফিস করেও নিজের জীবনের জন্য একটু সময় পাই না। এটা কি আমাদের ব্যর্থতার শুরু, নাকি সময় আমাদের সাথে প্রতারণা করছে? ১ সমস্যা, সময় কোথায় হারায়? চোখ খুললেন সকালে, বিছানায় হাতড়াচ্ছেন ফোন, আবার ৫ মিনিটের ঘুম। অফিসের জন্য দৌড়, বৃষ্টি বা রোদের তোয়াক্কা নেই। সারাদিন মিটিং, রিপোর্ট, বসের ঝাড়। আর সন্ধ্যা, ক্লান্ত শরীর, খালি মন। আপনারও কি এমনই যাচ্ছে প্রতিদিন? তাহলে শুনুন মন দিয়ে, কারণ আজ আমরা সেই সময়ের চোরটাকে ধরতে চলেছি, যে চুপি চুপি আমাদের জীবন খেয়ে ফেলছে। গবেষণায় দেখা গেছে, একজন ৯টা থেকে ৬টা অফিসকর্মী দিনে অন্তত ২ থেকে ৩ ঘন্টা সময় অপচয় করে অজান্তেই। এমন লাঞ্চ ব্রেকের নামে ১ ঘন্টা গল্প, ফোন স্ক্রল করা ২ মিনিট মানেই ৩০ মিনিট। এক টাস্কের মাঝে অন্যটার টোকা, ফোকাসই ভেঙে যায়। ভয় লাগছে? লাগাই উচিত, কারণ সময় পুড়ে গেলে ছাই দিয়ে কিছু গড়া যায় না। কিন্তু এখনও দেরি হয়নি। যদি বলি মাত্র ১০ মিনিটের কিছু নিয়ম আপনার পুরো সময় ব্যবস্থাকে বদলে দিতে পারে, বিশ্বাস করবেন? ১-২ পরিবর্তন, সময়কে নিয়ন্ত্রণ করার উপায়। চলুন একটা ছবি আঁকি চোখে। ধরুন সকালে উঠে আপনি জানেন কোনো সময় কি করবেন, কেন করবেন, কিভাবে করবেন। এমন না যে আপনি যন্ত্র হয়ে গেলেন, বরং আপনি সময়ের মালিক হয়ে উঠলেন। এখানেই আসে টাইম ব্লকিং কৌশল। সকাল ৭টা থেকে ৯টা নিজের জন্য সময়, এক্সারসাইজ, নাস্তা, মন শান্ত রাখার জন্য কিছু রুটিন, জার্নাল, প্রার্থনা বা মেডিটেশন। ৯টা থেকে ১২টা অফিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আগে সেরে ফেলুন। এটাই আপনার ব্রেইনের প্রাইম টাইম। ১২টা থেকে ১টা লাঞ্চ, ১৫ মিনিট হাঁটা। হ্যাঁ, হাঁটা, কারণ এতে মাথা ঠান্ডা থাকে, আইডিয়া আসে। ১টা থেকে ৩টা মিটিং, কল, টিম ওয়ার্ক, যেখানে অন্যদের সাথেও আপনাকে থাকতে হয়। ৩টা থেকে ৫টা মাঝারি ও ছোট task, email, follow up, document. ৫টা থেকে ৬টা দিন শেষের রিভিউ, আপনি কি করলেন, কি বাদ গেল, আগামীকাল কি করবেন। এবং বিশ্বাস করুন, এই টাইম ম্যাপ যদি ৫ দিন ফলো করেন, আপনার জীবন নিজেই আপনাকে ধন্যবাদ দেবে। ছোট একটা টিপস, নিজেকে প্রশ্ন করুন, এই মুহূর্তে আমি যেটা করছি সেটা কি আমার লক্ষ্যকে কাছে নিচ্ছে না দূরে? আর হ্যাঁ, লাঞ্চ ব্রেকের নামে ফেসবুকে রিলস মেলামেশা, বস দেখলে প্রমোশনের বদলে পার্মানেন্ট ভ্যাকেশন দিতে পারে। তাহলে যাদের সময় নেই বলে সবকিছু ছেড়ে দেন, তারা কিভাবে জীবনে সফল হয়? চলুন সেখান থেকেই শুরু করি শেষ অংশটা। ১-৩ অগ্রগতি, সময়ের রাজা হওয়ার গল্প। আপনি জানেন একজন সিঙ্গেল মা ৯ টু ৫ চাকরির পর বাড়ি ফিরে এমবিএ করে ফেলেছেন, নাকি সেই অফিসের জুনিয়রটা যে এক বছরের মধ্যেই টিম লিড হয়ে গেল? ওরা কি সুপারহিউম্যান? না, তারা জানে সময় মানে জীবনের পুঁজি, যেটা খরচ করলে ফেরত পাওয়া যায় না। এখানেই আসে শেষ গোল্ডেন রুল, সময় নয়, অভ্যাস নিয়ন্ত্রণ করে জীবন। আপনার যদি সকালে ২০ মিনিটের শক্ত রুটিন থাকে, আপনি গেমেই এগিয়ে আছেন। যদি অফিসের ছোট গ্যাপে ব্রেইন রেস্ট বা মাইক্রোলার্নিং করেন, আপনি দিন শেষে ১% এগিয়ে থাকবেন, আর এক বছরে 378% এগিয়ে যাবেন। এটা একটা যুদ্ধ, সময়কে নিজের দাস বানানোর যুদ্ধ। আর আপনি, হ্যাঁ আপনি এই যুদ্ধের যোদ্ধা। আপনার সময় আপনি ফিরে পেতে চান? তাহলে এখনই ভিডিওর নিচে থাকা আমাদের পরের পর্ব, সপ্তাহ জুড়ে সময় ব্যবস্থাপনার মাস্টার প্ল্যান দেখে ফেলুন। আর যদি মনে হয় এই ভিডিওটা আপনার জীবনকে একটু নাড়া দিয়েছে, তাহলে একটা লাইক দিন আর শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে প্রতিদিন বলে, সময় পাই না। সময় আছে, দরকার শুধু জেগে ওঠা। এখনই।